সবাই শক্ত করে কিছু ধরো।
মরে গেলাম গো, বাঁচাও আমাদের। আমরা তীরে এসে পড়েছি সবাই।
আল্লাহর অশেষ রহমতে বেঁচে গেছি।
এই এই দ্বীপটা বড্ড রহস্যময় লাগছে, আমাদের সাবধানে এগোতে হবে আজ। ওরে বাবারে, কপালে মরণ আছে। দেখুন, চারদিকে শুধু মানুষের হাড়। ওই মন্দিরে
খাবারের সন্ধান মিলবে।
চলো সবাই মন্দিরের দিকে যাই।
এই গাছগুলো আমাদের দেখছে ভাই।
ভয় নেই মফিজ, আমি আছি। সবুজ ভাই, আমার কপাল খুলল। দেখুন, আস্ত একটি সোনার মোহর। মফিজ, মোহরটি ফেলে দাও জলদি।
পুরো দ্বীপ কাঁপছে কেন এমন?
সবুজ ভাই, মন্দিরের দরজা খুলে গেছে আপনা আপনি।
মফিজ, ভেতর থেকে কালো ধোঁয়া আসছে। কে ওখানে? সাহস থাকলে বেরো।
কে আমার ঘুমের ব্যাঘাত ঘটালি?
আমার সোনা স্পর্শ করলি কেন? তোদের আজ এখানেই সমাধি দেব। আমি শান্তিপুরের বীর সবুজ ভাই। আমাদের ছেড়ে দাও পাপী রাজা, প্রস্তর রাজা, পালাবার কোনো পথ নেই তোদের।
সবুজ ভাই, তোর পাথর দিয়ে আমাকে ছবি, এদের গায়ে কিল মারবেন না, আপনার হাতই ভেঙে যাবে ভাই।
স্তম্ভ দিয়েই তোকে সাইজ করব। তোর পাথর আজ আমি ভাঙব।
তোর এত শক্তি কোত্থেকে এলো?
শান্তিপুরের বীরের এই আসল জোর।
ওই নীল মণিটাই ওর শক্তি। সবুজ ভাই, মণিটা ভেঙে ফেলুন।
তোর নড়া আজ আমি বন্ধ করব। খাইরুন, মনিটার ওপর আঘাত কর। এই নে তোর মাটির শেষ শয্যা। না, আমার শরীর ভেঙে যাচ্ছে।
শেষ হলো তোর পাথুরে রাজত্ব। মণি ভাঙতই দানব হয়ে গেল শেষ।
সবাই পালাও, মন্দির ভেঙে পড়ছে। জলদি বের হও, মরে যাব আজ। আর একটু হলেই পাথর চাপা পড়তাম।
ভাই, আপনার কোলে জানটা বাঁচলো।
সোনার মোহরের লোভ আর করব না।
লোভে পাপ, আর পাপেই মৃত্যু, মফিজ।
বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। টাটা বন্ধুরা, আবার দেখা হবে।